যাতে কোনো ব্যবধান উৎপন্ন না হয়। উদাহরণস্বরূপ, আপনি রাস্তায় বাঁদিক দিয়ে হেঁটে চলেছেন, যদি কোনো মাতাল তখন সামনে থেকে আসে, তাহলে তাকে এড়িয়ে যাওয়াও আপনার কর্তব্য।
अनपेक्षः शुचिर्दक्ष उदासीनो गतव्यथः सर्वारम्भपरित्यागी यो मद्भक्तः स मे प्रियः।
যিনি আকাঙ্ক্ষা করেন না, বাহ্যাভ্যন্তর সূচি, দক্ষ অর্থাৎ আরাধনার বিশেষজ্ঞ, অর্থাৎ এমন নয় যে চুরিতে দক্ষ। শ্রীকৃষ্ণের অনুসারে কর্ম একটাই, নিয়ত কর্ম, আরাধন চিন্তন, যিনি তাতে দক্ষ। পক্ষ বিপক্ষের অতীত, দুঃখমুক্ত, সমস্ত আরম্ভের ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। করণীয় কোনো কর্ম তাঁর দ্বারা আরম্ভ হওয়ার জন্য বাকি থাকে না।
यो न हृष्यति न द्वेष्टि न शोचति न काङ्क्षति शुभाशुभपरित्यागी भक्तिमान्यः स मे प्रियः।
যিনি কখনো হৃষ্ট হন না, দ্বেষ করেন না, শোক করেন না, আকাঙ্ক্ষাও করেন না, যিনি শুভাশুভ সকল কর্মফল পরিত্যাগ করেছেন, যেখানে শুভ পৃথক নেই, অশুভ বাকি নেই, ভক্তির পরাকাষ্ঠার সঙ্গে যুক্ত সেই পুরুষ আমার প্রিয় ভক্ত।
समः शत्रौ च मित्रे च तथा मानापमानयोः शीतोष्णसुखदुःखेषु समः सङ्गविवर्जितः।
যিনি শত্রুতে ও মিত্রে, মান ও অপমানে সমবুদ্ধি, যার অন্তঃকরণের বৃত্তিগুলি সম্পূর্ণরূপে শান্ত, যিনি শীতোষ্ণজনিত সুখে ও দুঃখে নির্বিকার এবং আসক্তিশূন্য, এবং
तुल्यनिन्दास्तुतिर्मौनी सन्तुष्टो येन केनचित् अनिकेतः स्थिरमतिर् भक्तिमान् मे प्रियो नरः।
যিনি নিন্দা ও প্রশংসায় সম, মননশীলতার চরম সীমায় পৌঁছে যার মন এবং ইন্দ্রিয়সমূহ শান্ত, যে কোনো প্রকার দেহযাত্রাতে যিনি সন্তুষ্ট, যিনি নিজ বাসস্থানের প্রতি মমতা শূন্য, ভক্তির পরাকাষ্ঠাতে স্থিত, সেই স্থির বুদ্ধি পুরুষ আমার প্রিয় ভক্ত।
ये तु धर्म्यामृतमिदं यथोक्तं पर्युपासते श्रद्दधाना मत्परमा भक्तास्तेऽतीव मे प्रियाः।
যে সকল মতপরায়ণ আন্তরিক শ্রদ্ধাযুক্ত পুরুষ উপরি উক্ত ধর্মময় অমৃতের উত্তম রূপে সেবন করেন, সেই সকল ভক্ত আমার অত্যন্ত প্রিয়। নিষ্কর্ষ। পূর্ব অধ্যায়ের শেষে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, তুমি ভিন্ন কেউ দর্শন করেনি এবং কেউ দর্শন পাবেও না যে রূপ তুমি দেখলে। কিন্তু অনন্য ভক্তি অথবা অনুরাগের সঙ্গে যিনি ভজনা করেন, তিনি আমার এই রূপ দর্শন করতে সক্ষম, তত্ত্বত আমাকে জানতে পারেন এবং আমাতে স্থিতি লাভ করতে পারেন। অতএব পরমাত্মা এরূপ সত্তা যাকে লাভ করা যায়। অতএব অর্জুন, তুমি ভক্ত হও। বর্তমান অধ্যায়ে অর্জুন জিজ্ঞাসা করলেন যে ভগবান, অনন্যভাবে যারা আপনার চিন্তা করেন এবং অন্যান্য যারা অক্ষর অব্যক্তের উপাসনা করেন, উভয়ের মধ্যে কারা উত্তম যোগবেত্তা? যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যে উভয়েই আমাকে লাভ করেন, কারণ আমি অব্যক্ত স্বরূপ। কিন্তু যিনি ইন্দ্রিয় সকলকে বশীভূত করে বিক্ষিপ্ত মনকে সংযত করে অব্যক্ত পরমাত্মাতে আসক্ত, তাদের পথে কষ্ট বেশি হয়। যতক্ষণ দেহবোধ বিদ্যমান ততক্ষণ অব্যক্তের প্রাপ্তি কষ্টকর, কারণ চিত্তের নিরোধ এবং বিলয়কালে অব্যক্ত স্বরূপ লাভ হয়। এই স্থিতির আগে সাধকের দেহই বাধক স্বরূপ। আমি আমি আমাকে লাভ করতে হবে বলতে বলতে নিজের দেহের দিকেই মনটা চলে যায়, তার বিচলিত হবার সম্ভাবনা বেশি থাকে। অতএব অর্জুন, তুমি সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো, অনন্য ভক্তি সহকারে আমার চিন্তন করো। মৎপরায়ণ ভক্তগণ সমস্ত কর্ম আমাকে অর্পণ করে মানব দেহধারী সগুণ যোগীর রূপ আমার ধ্যান করেন।
তৈলধারাবৎ নিরন্তর চিন্তন করেন, আমি তাদের শীঘ্রই সংসার সাগর থেকে উদ্ধার করি। অতএব ভক্তিমার্গ শ্রেষ্ঠ। অর্জুন, আমাতে মন সমাহিত করো। তা যদি না পারো তাহলে সমাহিত করার অভ্যাস করো। চিত্ত বিক্ষিপ্ত হলেই পুনরায় আকর্ষণ করে তাকে নিরুদ্ধ করো। তাতেও অক্ষম হলে তুমি কর্ম করো। কর্ম একটাই, যজ্ঞার্থ কর্ম। কার্যম কর্ম, তুমি করে যাও মাত্র, অন্য কিছু নয়। তাতে উদ্ধার হও অথবা না হও। যদি তাও করতে অক্ষম, তাহলে স্থিত প্রজ্ঞ, আত্মবান, তত্ত্বজ্ঞ মহাপুরুষের শরণাগত হয়ে সমস্ত কর্মের ফল ত্যাগ করো। এইরূপ ত্যাগ করলে তুমি পরম শান্তি লাভ করবে। তদনন্তর পরম শান্তিপ্রাপ্ত ভক্তের লক্ষণ বলার পর যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, যিনি সমস্ত প্রাণীর প্রতি দ্বেষহীন, করুণাময় এবং দয়ালু, মমত্ববুদ্ধি শূন্য এবং নিরহংকার, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি ধ্যান যোগে নিরন্তর তৎপর, আত্মবান এবং আত্মস্থিত, তিনি আমার প্রিয় ভক্ত। যার দ্বারা কোনো ব্যক্তি উদ্বিগ্ন হন না এবং যিনি স্বয়ং কোনো ব্যক্তির দ্বারা উদ্বিগ্ন হন না, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি পবিত্র, দক্ষ, যিনি সুখে ও দুঃখে নির্বিকার, যিনি সকল আরম্ভের ত্যাগী, মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। সকল কামনা যিনি ত্যাগ করেছেন এবং যিনি শুভ অশুভের ঊর্ধ্বে স্থিত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি প্রশংসা ও নিন্দায় সম এবং মৌন, যার মন এবং ইন্দ্রিয়সমূহ শান্ত এবং মৌন, যিনি যে কোনো প্রকার দেহযাত্রাতে সন্তুষ্ট এবং বাসস্থানের প্রতি মমত্ব শূন্য, দেহরক্ষাতেও যার আসক্তি নেই, এইরূপ স্থিতপ্রজ্ঞ ভক্তিমান পুরুষ আমার প্রিয় ভক্ত। এইভাবে 11 থেকে 19তম শ্লোক পর্যন্ত যোগেশ্বর শ্রীকৃষ্ণ শান্তিপ্রাপ্ত যোগযুক্ত ভক্তের অবস্থিতির ওপর আলোকপাত করলেন, যা সাধকদের জন্য বিশেষ উপযোগী। অবশেষে নির্ণয় করে তিনি বললেন, অর্জুন, যিনি মতপরায়ণ, অনন্য শ্রদ্ধার সঙ্গে উক্ত ধর্মময় অমৃতকে নিষ্কামভাবে উত্তম রূপে আচরণে পরিণত করেন, তিনি আমার অত্যন্ত প্রিয় ভক্ত। অতএব সমর্পণের সঙ্গে এই কর্মে প্রবৃত্ত হওয়া শ্রেয়স্কর, কারণ তাঁর লাভ লোকসানের দায়িত্ব সেই ইষ্ট সদ্গুরু নিজের ওপর নিয়ে নেন। এখানে শ্রীকৃষ্ণ আশ্রয়ে যেতে বললেন এবং অবশেষে নিজের শরণাগত হবার প্রেরণা প্রদান করে সেই মহাপুরুষগণের সমকক্ষ নিজেকে মহাত্মা ছিলেন। বর্তমান অধ্যায়ে ভক্তিকে শ্রেষ্ঠ বলা হয়েছে, সেজন্য অধ্যায়টির নামকরণ ভক্তিযোগ যুক্তিসঙ্গত হয়েছে। ও এই প্রকার শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা তথা